দেখতে দেখতে বাচ্চারা কত দ্রুতই বড় হয়ে যায়। আজকে দোয়ার বয়স পুরোপুরি 2 মাস এবং এই 2 মাসেই কিন্তু তার অনেক অ্যাক্টিভিটিজের চেঞ্জ আসছে। এর পাশাপাশি তার খাবার দাবার, ঘুম, তার কসমেটিক্স অনেক কিছুরই চেঞ্জ আসছে। তো আজকের ভিডিওতে আমি ওর ডেইলি রুটিনটা শেয়ার করব, মানে সে কী কী টাইপ খাবার খায়, কখন ঘুমায়, কী টাইপ কসমেটিক্স ইউজ করে। চেষ্টা করব সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে। আলহামদুলিল্লাহ, দোয়া কিন্তু রাতে ঘুমানো নিয়ে খুব বেশি একটা আমাকে বদার করে না। ঠিক রাতের বেলা 9টা থেকে 10টার মধ্যে আমরা ঘুমোতে যাই এবং সকালেও দেখা যাচ্ছে 9টা থেকে 10টার মধ্যে কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। দোয়া যেহেতু ছোট থেকেই একা একা ক্রিপসে ঘুমায় বা আমি ওর পাশেই থাকি, ওর ক্রিপসটা কিন্তু আমার বেডের সাথে লাগানো, এর ফলে কি হয় আমাদের দুজনেরই কিন্তু ঘুমটা খুব ভালো হয়। তো ঘুম থেকে উঠে প্রথমে ওকে আমি ফিডিংটা করিয়ে নেই, আর ফিডিংটা করে নিলে দেখা যাচ্ছে ও কিন্তু ডাইপার চেঞ্জ করার সময় একদমই আমাকে বদার করে না। দেন ওকে আমি ডাইপার চেঞ্জিং টেবিলে নিয়ে গিয়ে ও ডাইপারটা চেঞ্জ করা সহ খুব ভালোভাবে ওকে আমি ক্লিন করে ফেলি। একটা বাটিতে আমি হালকা কুসুম গরম পানি নিয়ে তারপর একটা বেবি টাওয়ালকে ভিজিয়ে দেন ওর পুরো বডিটাকে একটু ওয়াইপস করে দিব। আমি কিন্তু এখনও কোনো টাইপ ওয়াইপস ওর বডিতে ইউজ করি না, জাস্ট প্রয়োজনে শুধুমাত্র প্রাইভেট পার্টে ওয়াইপসটা ইউজ করে থাকি। মোটামুটি বলা যায় আমি আমার দুই বাচ্চার ক্ষেত্রেই শুরু থেকেই কিন্তু এই রুটিনটাই মেনটেন করে আসছি। এর ফলে কিন্তু অনেকটাই বাচ্চারা ফ্রেশ ফিল করে। প্রথম এক মাস আরবিকে কিন্তু আমি একদমই সডেল করে ঘুম পাড়াতাম। 1 মাস থেকে 2 মাস দেখা গিয়েছে জাস্ট রম্পার পরিয়ে ঘুম দিতাম। এখন যেহেতু যথেষ্ট বড় হয়েছে, একটু আগে চাইতে স্ট্রং হয়েছে বা ওর অ্যাক্টিভিটিস বেড়েছে, তো সেক্ষেত্রে জাস্ট একটা নর্মাল ফুল হাতা গেঞ্জি পরে রাতের বেলা বেশিরভাগ টাইম ওকে আমি ঘুম দিয়ে থাকি। তো ফুল বডিটা খুব ভালোভাবে ওয়াইপস করা হয়ে গিয়েছে। দেন ওকে আমি এখন ডাইপার পরাবো। আর ডাইপার পরানোর আগে একটা অয়েনমেন্ট খুব ভালোভাবে ওর প্রাইভেট পার্টে অ্যাপ্লাই করে নেই, যাতে কোনো টাইপ র্যাশেস না বের হয়। আমার বাচ্চা হচ্ছে ফুল টাইম ডাইপার বেবি, মানে একদম ওর জন্মের পর থেকে এখন পর্যন্ত ডাইপারটা ব্যবহার করছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমি কিন্তু ডাইপারটা খোলা রাখি এবং টামি টাইম যে বেড আছে তার মধ্যে শুয়ায় রাখি, যাতে একটু বাতাস লাগে ফুল বডিতে। জন্মের পর থেকে 2 মাস পর্যন্ত টানা জাস্ট ওর স্কিনে আমি বেবি ভ্যাসলিনটাই ব্যবহার করেছি, যেহেতু ওর স্কিনটা চেঞ্জ হচ্ছিল বা একটু খসখসে ছিল। এখন স্কিনটা অনেকটাই সফট হয়ে আসছে। তো এখন আমি চেষ্টা করব ওর জন্য একটা লোশন ব্যবহার করতে। তো অ্যাভিনোর অ্যাজমা থেরাপি এই লোশনটাই ব্যবহার করব। আমি আমার প্রথম বাচ্চার ক্ষেত্রে এটা ইউজ করতাম, কোনোটাই প্রবলেম হয়নি, খুব সহজে শ্যুট করে গিয়েছিল। অলরেডি আমি এটা ওকে ইউজ করানোর আগে ভালোভাবে প্যাচ টেস্টটা করে নিয়েছি, দেখলাম যে ওর কোনোটাই প্রবলেম হয়নি। দেন আমি ওকে এটা মাখানো শুরু করে দিয়েছি। আজকে যেহেতু ওর 2 মাস পূর্ণ হয়ে গেল এবং ওর 2 মাসের ফটোশ্যুটটা আমি করে রাখবো, তো সেক্ষেত্রে একটা পার্টি ড্রেস পরে নিলাম, বাট জাস্ট কয়েক মিনিটের জন্যে। তারপর আমি ওকে আবার এটা চেঞ্জ করে দিয়ে একটা স্লিভলেস হালকা গেঞ্জি পরিয়ে নেব।
এখন বলবো যে আমি ওর স্কিনে কী কী টাইপ কসমেটিক্স ব্যবহার করি বা ওর যে প্রয়োজনীয় অ্যাসেসরিজগুলো আছে কী কী লাগে সেগুলোর সাথে এখন আমি আপনাদের পরিচয় করিয়ে দেব। তো প্রথমত ওর যে বেবি ভ্যাসলিন আছে ওটাতে ইউজ করবই, প্রয়োজন হলে যখন যখন লাগবে। এছাড়াও দেখা যাচ্ছে রেগুলার সকালে একবার বা রাত্রে একবার ঘুম দেওয়ার আগে এবং ঘুম থেকে উঠে ওর জন্য অবশ্যই আমি কিন্তু একটা লোশন ব্যবহার করব। এছাড়াও দেখা যাচ্ছে যে ওর যেন ডাইপার র্যাশেস না হয় সেজন্য একটা খুব ভালোভাবে ডাইপার এরিয়াতে কিন্তু অয়েনমেন্ট অ্যাপ্লাই করব। ওর জিহ্বাটাকে ভালোভাবে ক্লিন করার জন্য এই টাইপ ওরাল ক্লিনার বা টাং ক্লিনার আছে, এটা ব্যবহার করব। কারণ বাচ্চারা কিন্তু দুধ খায়, যার ফলে কিন্তু ওদের জিহ্বাতে সাদা সাদা এক প্রকার আস্তরণ পড়তে পারে বা ওরাল থ্রাশ হতে পারে। তাই মাস্ট কিন্তু ওদের জিহ্বাটাকে ক্লিন করতে হবে। তবে ওর জিহ্বাটা কিন্তু আমি প্রতিদিন ক্লিন করি না, উইকে 2 থেকে 3 দিন এ কাজটা করে থাকি। এছাড়াও এই যে নোজ পাম্পটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে অনেক ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। তাই আমি প্রতিদিনই ঘুম থেকে ওঠার পরে একবার এবং বাথ নেওয়ার পরে একবার ওর নোজটাকে খুব ভালোভাবে পাম্প করে দেই। এর ফলে ওর নাকের মধ্যে যদি কোনো টাইপ ময়লা থাকে তাহলে কিন্তু খুব সহজে সেটা বের হয়ে চলে আসে। ওর বাথ নেওয়ার টাইমে এই ওয়াশ অ্যান্ড শ্যাম্পুটা আমি ব্যবহার করে থাকি। এটাও খুব বেশি একটা ইউজ করা হয় না, উইকে হয়তো বা 2বার বা 3বার প্রয়োজনে আমি এটা ইউজ করে থাকি। অবশ্যই বাচ্চাদের জন্য সাবান শ্যাম্পু যেটাই কিনুন না কেন ট্রাই করতে হবে টপ টু টো বা বাচ্চাদের বয়স অনুযায়ী কিনতে, তাহলে দেখবেন যে বাচ্চাদের বাথ নেওয়ানোর টাইমে একদমই চোখ জ্বালাপোড়া করবে না এবং বাচ্চাদের স্কিনে সেটা খুব সহজে শ্যুট করে যাবে। ওর হেয়ারে আমি টোটাল দুটো ব্রাশ ইউজ করি, একটা বাথ নেওয়ানোর টাইমে ইউজ করি এবং অন্যটা হচ্ছে রেগুলার জাস্ট হেয়ার ব্রাশ। তো এই টাইপ ব্রাশগুলো কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে। আমি আমার প্রথম বাচ্চার টাইমে ইউজ করেছিলাম, আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো, তাই আমি দোয়ার জন্যও কিন্তু সেম ব্রাশটাই কিনেছি। এই তো দোয়া কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন ওকে আমি একটা অন্য রুমে নিয়ে যাব ওর কিছু ফটোশ্যুট করার জন্য, যদিও আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আর এখন একটা গুড নিউজ হচ্ছে যে আলহামদুলিল্লাহ দোয়ার কিন্তু খুব তাড়াতাড়ি ঘাড়টা শক্ত হয়ে গিয়েছে। ওকে কোলে নেওয়ার টাইমে কোনো টাইপ সাপোর্ট লাগে না, জাস্ট নিজে নিজেই কিন্তু ও ওর ঘাড়টাকে স্ট্রং করে রাখতে পারে। এছাড়াও আমরা যেহেতু ওকে টামি টাইম করাই, তাই বলা যায় একদম খুব তাড়াতাড়ি কিন্তু ওর ঘাড়টা শক্ত করে ফেলেছে। বাচ্চাদের টামি টাইম করানোটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। ও যখন আরও বেশি ছোট ছিল, মোটামুটি বলা যায় 20 দিন বয়সে একটু একটু শক্ত করে ফেলেছিল, তখন আমরা ওকে বুকের মধ্যে নিয়ে টামি টাইম করাতাম। ওর বয়স যখন 26 দিন হয়ে যায় তখন থেকে কিন্তু ওকে আমরা এই পিলোটাতে দিয়ে টামি টাইম করাই। আলহামদুলিল্লাহ বলা যায় 1 মাস থেকেই সাপোর্ট ছাড়াই কিন্তু আমরা ওকে নিতে পারি।
এখন তো ঘাড় অনেকক্ষণই উঁচু করে রাখতে পারে। বাচ্চাদের টামি টাইম করালে আসলে অনেক উপকারিতা আছে, বাচ্চাদের গ্যাসের প্রবলেমটাও কিন্তু দেখবেন অনেকটাই কমে যাবে। 4-5 দিন থেকে মোটামুটি আমি ওকে দিনে 2 বার করে টামি টাইমটা করিয়ে থাকি। এখন আপনাদেরকে বলি যে ওকে আমি কী কী টাইপ খাবার খাইয়ে থাকি। প্রথমত ও কিন্তু ফুললি ব্রেস্টফিডিং বেবি, ব্রেস্টফিডিংটাই বেশি করে থাকে। বাট আমাকে যেহেতু প্রয়োজনে বাইরে যেতে হয়, কেনাকাটার জন্য হোক বা ওদেরকে প্রতিদিন বিকালে পার্কে নিয়ে যেতে হয়, তো সেক্ষেত্রে জাস্ট একটা টাইমের জন্য ওকে আমি ফর্মুলা মিল্কটা দিয়ে থাকি। যদি মনে হয় বাইরে যাওয়ার পরে প্রয়োজন পড়েছে তাহলে দেই, নাহলে কিন্তু ওকে ফর্মুলা দুধটা আমার রেগুলার দেওয়া হয় না। এছাড়াও ভিটামিন ডি যে ড্রপটা আছে, অলরেডি কিন্তু এগুলোর রিভিউ আমি দিয়ে রেখেছি, এটা কিন্তু ওকে আমি প্রতিদিনই 1 ml করে দিয়ে থাকি। যদিও ওকে আমরা প্রতিদিনই ভিটামিন ডি ড্রপ দেই, বাট এরপরও আমি চেষ্টা করি উইকে 3 থেকে 4 দিন অন্ততপক্ষে সকালের মিষ্টি রোদ্রে ঘুরিয়ে নিয়ে আসতে। ও টোটাল 8 থেকে 10 বার ফিডিং করে, বাট ফিডিং করানোর টাইমে আমি কখনোই ওকে শুয়ে খাওয়াই না। অল টাইমে চেষ্টা করি বসে দেন ফিডিং পিলো নিয়ে তারপর ওকে ফিডিং করাতে। বাচ্চাদেরকে শুয়ে খাওয়ালে অনেক টাইম তাদের মাথাটা যেমন দেবে যেতে পারে, পাশাপাশি দেখা যাচ্ছে তাদের কানে ইনফেকশান হবারও চান্স কিন্তু অনেক বেশি থাকে। ওর একটা আরও অ্যাক্টিভিটি যে চেঞ্জ হচ্ছে, ও রাতে ঘুমানোর টাইমে ব্ল্যাঙ্কেটটা একদমই গায়ের মধ্যে রাখতে চায় না, সেটাকে সে ফেলে দেয় পা দিয়ে সরিয়ে। তাই চেষ্টা করি ওকে ফুল স্লিপ পরিয়ে ঘুম দিতে। এই কারণটাই হচ্ছে যেহেতু অল টাইমে বাসাতে সেন্ট্রাল এসিটা অন থাকে এবং এসি অন থাকার ফলে কিন্তু ওর ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে ওকে যখন আমরা ক্রিপসে ঘুম পাড়িয়ে দেই, কেমন করে যেন এক পাশে ঘুমালে ও অন্য পাশে গড়ে গড়ে চলে যায়। বাট ওকে নিয়ে আমরা টোটাল এখন পর্যন্ত দুটো প্রবলেম ফেস করেছি। তার মধ্যে একটা হচ্ছে ওর বয়স যখন 25 দিন ছিল তখন থেকে কিন্তু ও রেগুলার বাথরুমটা করে না, মানে 2 থেকে 3 দিন পর পর বাথরুম করে। যদিও এ বয়সে এটা খুবই কমন একটা প্রবলেম, বা এটা প্রবলেম না মনে করলেও কিছু না, মানে বাচ্চা যদি ঠিকমতো বুকের দুধ পায় এবং ঠিকমতো পিপি করে তাহলে এটা নিয়ে আসলে টেনশন করার কিছুই নেই। আলহামদুলিল্লাহ ও কিন্তু খুব ভালোভাবে আই কন্ট্যাক্ট করতে শিখেছে বা টুকিটাকি আমার সাথে কথা বলতে শিখেছে, হাসতে শিখেছে। দেখা গিয়েছে কথা বলার মধ্যে ও বেশিরভাগই টাইমে কিন্তু বু বু করে, মানে একটু থুথু উঠায়, এটা হচ্ছে করতেও অনেক বেশি পছন্দ করে। এখন পর্যন্ত ও রেগুলার চেক আপ হয়েছে বা ডক্টর দেখানো হয়েছে 3 বার। 2 দিন পরে আবার রেগুলার একটা চেক আপ আছে। তবে হ্যাঁ, ডক্টর বলেছেন যে সব কিছুই ঠিক আছে বা ওর হাইট ওয়েট এভরিথিং ঠিক মতোই গ্রো করছে। আমরা চেষ্টা করেছি ওকে একটা সাউন্ড স্লিপ রুম দিতে, যার ফলে কি হয় যে ও খুবই ভালো ঘুম ঘুমায়। সকালে ঘুম থেকে ওঠার পরে মোটামুটি একটানা 4 ঘন্টা জেগে থাকে, আদারওয়াইজ ও কিন্তু ঘুম নিয়ে আমাদেরকে একটুও বদার করে না। আর বাচ্চাদের ঘুমটা কিন্তু আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে আমার মতো যারা একা হাতে বাচ্চা টেক কেয়ার করেন, সংসারের অন্যান্য কাজ তো করতেই হয়, তো সেক্ষেত্রে বলা যায় বাচ্চা যদি ঘুমায় তাহলে কিন্তু মাও একটু রেস্ট পাবে বা তার নিজের কাজগুলো ঠিকমতো করতে পারবে। তো আমরা যেহেতু ওর রুমে সিসি ক্যামেরাটা অন করে রেখেছি, যখন দেখি যে ও ঘুম থেকে উঠে পড়েছে তখনই একমাত্র আমরা ওর রুমে যাই, আদারওয়াইজ আমরা খুব বেশি একটা ওর রুমে যাই না। এর ফলে কিন্তু ও একদমই ডিস্টার্ব হয় না বা একেবারে খুব ভালোভাবে ডিপ ঘুম ঘুমায়।
তো মোটামুটি এই ছিল দোয়ার অ্যাক্টিভিটিজ, বা ও আসলে কি করে না করে চেষ্টা করেছি সব কিছু আজকের ভিডিওতে কভার করতে। I hope যে ভিডিওটি ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।